আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে এসেছেন ভাই?
আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি নিয়ে আসলাম সার্ভো মোটর, বেলটা প্লাস ডেরি টাইপ। তো অনেকে একটা ভালো মোটর খুঁজছেন যে ভাই ভালো মোটর নিয়ে আছে কিনা, ভিডিও তো অনেকের দেওয়া থাকে, বা অনেকটা ভালো একটা লোকেশন চান যে ভাই সর্বোচ্চ একটা ভালো মোটর নিতে চাই, বাজেট একটু বেশি হবে কিন্তু জিনিস আপনার ভালো হবে ইনশাল্লাহ।
তো আজকে কয়টা কোম্পানির মোটর দেখাবেন ভাই?
আচ্ছা দেখো, আমি তিনটা কোম্পানি, ভীষণ আর ইউনিক, এই দুটা কোম্পানি
তিনটা কোম্পানি। তো ভাই শুরু করেন ভাই।
ইনশাল্লাহ। তো প্রথমে শুরু করবো আপনার বেল ডেপ মোটর দিয়ে।
বেল ড্রাইভ,
হ্যাঁ, ভীষণ কোম্পানি, সর্বোচ্চ ভালো মোটর, অফিসিয়াল, আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে এই মোটরের। দেখেন একবারে ভাই হুব বা হুব, আমি কোথায় ইউনিক মোটর কোথায় বিক্রি করছি সেম এরকম, সেম টু সেম এরকমই ভীষণ কোম্পানি মোটর, মোটরও ভালো আছে, মানে সব দিক থেকে পারফরমেন্স ভালো। এটা সম্পূর্ণ কাস্টিং, আর ভিতরে যে কয়েল আছে সম্পূর্ণ আপনার তামার কয়েল, যেটা এটা হচ্ছে আপনার 550 ওয়াট, এই যে লেখা আছে একবারে।
তামার কয়েল, এটা কত ওয়াট ভাই?
এটা আপনি শুধু প্লেন মেশিন ওভারলক চলবে, এটা দিয়ে plane machine overlock, Overlock হ্যাঁ, এবং ফ্ল্যাট লকও চলবে, তিনটা মেশিন চলবে এটা দিয়ে।
Plain machine overlock.
এটা যারা ভালো মানে মোটর চান, আপনার চাইলে এই ভীষণ কোম্পানি মোটর নিতে পারেন।
তবে এটা ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম ভাই?
এটা হচ্ছে আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি, আর এটার সাথে একটা বেল ফ্রি থাকবে।
1 বছর ওয়ারেন্টি, মানে এটা কি আপনার পক্ষ থেকে?
হ্যাঁ, যেটা আমার পক্ষ থেকে বেল ফ্রি থাকবে, কারণ ক্লাস মোটর যখন চেঞ্জ করা হয় তখন আপনার মোটরটা তখন ছোট হয়ে যায়, তখন বেল চেঞ্জ করা লাগে, তখন যেন হয়রানিও না হওয়া লাগে, তো আমার পক্ষ থেকে আপনি বেলটা ফ্রি পাবেন।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা অনলি 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা ভাই, এই প্রোগ্রামগুলো কি ভাই?
জি, 4200 টাকা না, প্রোগ্রাম স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, এইটাই দুইটা অপশন।
আচ্ছা আচ্ছা,
4200 না ভাই, একটা অফার থাকবে, অফার যারা আপনার সাবস্ক্রাইব করবে তাদের জন্য রাখা যাবে একবারে ফিক্স 4000 টাকা রাখা যাবে, জান।
4000 টাকা।
হ্যাঁ, 4000 একবারে ফিক্সড পাইছে এটা।
মানে Harun Pro channel subscribe করলে 4000 টাকা।
হ্যাঁ জি, 4000, এটা একবার লাস্ট ভাই, কম হবে না ভাই, পাইকারি নেন জানেন।
তো এরপর কি আছে ভাই?
এরপর দেখো ভাই, মাথা নষ্ট করে সার্ভো মোটর ডিরেক্ট ড্রাইভ। আগে হ্যাঁ এই মোটর আমি, হ্যাঁ মেন সাথে মোটরটা, এই মোটর আমি আগে বিক্রি করছি বিগত 5 মাস এই মোটর ছিল না, এলসি ছিল না।
ডিরেক্ট ড্রাইভ, মূলত হচ্ছে এটা মেশিনের সাথে মোটর।
এই মোটরটা সর্বোচ্চ ভালো মোটর ভাই, অনেকে এই মোটরটা চাইছেন দিতে পারি নাই, অন্য অন্য আপনারা অন্য মোটর নিছেন, ওগুলোর চেয়ে এই মোটরটা সর্বোচ্চ ভালো আছে। দেখেন সাথে আপনি একটা ফিটিং করতে মোটর কি কি লাগে এ টু জেড সব কোম্পানি দেওয়া থাকে, এ টু জেড যা আছে। তারপরে কেবলটা দেখেন, কেবলটা কত হেভি দেখেন, 3 পিন একটা প্লাগ, একটু সম্ভবত আলাদা প্লাগটা। এই যে দেখেন, এই যে ভাই মোটরটা, এই যে কত সুন্দর একটা মোটর, এই যে দেখেন, এই যে একবার সব দিক দিয়ে একবারে গুড কন্ডিশনের মোটর।
তবে এটা প্রোগ্রাম কি কি দিচ্ছে ভাই?
এটা প্রোগ্রাম আপনি কি করতে পারবেন, এটা আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তার ববিনটা আপনি এই জায়গায় ভরা থাকবে, এই আর কি সুবিধা। এবং কি আপনার সাথে একটা লাইট থাকবে, লাইট আছে, আপনি রাতে অন্তত কাজ করতে যেন অসুবিধা না হয়, লাইট ফ্রি থাকবে, এটা লাইট ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো অনলি 6000 টাকা।
6000 টাকা। এটা এই কত ওয়াট ভাই?
এটা হচ্ছে আপনার 800 ওয়াট, জি 800 ওয়াট।
800 ওয়াট,
এটা 1 বছর ওয়ারেন্টি আছে। যদি কোনো, হ্যাঁ যেটা ভীষণ কোম্পানি, ভীষণ, এটা কিন্তু বাংলাদেশে ভীষণ না ভাই, অনেকে আবার মনে করবেন যে ভাই ভীষণ ফ্রিজ আছে, ভীষণ টিভি আছে, অনেক কিছু আছে।
1 বছর। এটা ভিশনের ভাই।
এটা কোথায় বাংলাদেশি ভীষণ কোম্পানি, এটা হচ্ছে বাইরের দেশের কোম্পানি, এটা বাইরের কোম্পানির নাম হচ্ছে ভীষণ, ওটা ওই কোম্পানির নাম। এটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের মোটর না, অনেকে ভুল ধারণা মনে করবেন যে ভীষণ মানে হয় বাংলাদেশের না, এটা সব সর্বোচ্চ যারা ডিরেক্ট ড্রাইভ মোটর নিতে চান, যারা একটা ভালো মোটর চান, বাংলাদেশের সর্বোচ্চ একটা ভালো মোটর নিতে পারেন, খুব ভালো মোটর এটা ইনশাল্লাহ। তারপরে দেখাবো আপনার ইউনিক বেল ড্রাইভ, যে ইউনিক, হ্যাঁ ইউনিক মোটর এখন বর্তমানে আপডেট করছে।
ইউনিক
আগে ছিল আপনার ওই যে ওই স্টিল বডি, এখন হচ্ছে প্লাস্টিক বডি।
plastic body,
হ্যাঁ এটা করে আপনি এই প্লাস্টিক বডি ভাই গ্যারান্টি আছে ডাইরেক্ট। এই মোটরটা সম্পূর্ণ গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ এক না ওয়ারেন্টি না, এটা 1 বছর গ্যারান্টি আছে এই মোটরটা।
গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি ভাই, গ্যারান্টি
এটা এই যে প্লাস্টিক যে বডিটা আছে ভাই, এটাও গ্যারান্টি, যদি কোনো ফাইটটা থাকা চেঞ্জ করে দিবে এক কথা কোম্পানি থেকে, এক কথাই শেষ। এটা পড়বো অনলি আপনার 4200 টাকা।
4200 টাকা। এটা কি আপনার 550 ওয়াট।
হ্যাঁ 550 ওয়াট, এটা একবারে রিপ্লেস গ্যারান্টি ডাইরেক্ট এক কথায়। অনেক ভালো মোটর, অনেক অনেক করবেন যে ভাই আপনি বলেন এটা ভালো এটা ভালো, কিন্তু ভাই আমাদের কোম্পানি আমাদেরকে যেটা সাপোর্ট করা হয় আমি আপনাদেরকে এটা সাপোর্ট করি, অযথা আমাদের কোনো কিছু বলবেন না। খুব ভালো, যেহেতু আমার কোম্পানি আপনার গ্যারান্টি দিছে, তার মানে কি অবশ্যই এটা ভালো আছে, না তো অযথা তো গ্যারান্টি দিত না।
তো প্রিয় দর্শক, আপনারা যদি এই মোটরগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করবেন।
আর ভাই কাদের এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। যারা আপনার মোটর কিনতে চান অন্ততপক্ষে ভিডিও তো সবাই ভিডিও দেখেন, তো অন্ততপক্ষে আমি চেষ্টা করব ইনশাল্লাহ কাদের এন্টারপ্রাইজ একটা ভিডিও দেখার জন্য। আর আলহামদুলিল্লাহ দেখেন মোটর সকল প্রকারের মোটর আছে আমার ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আমাদের লোকেশন অনেকে জানতে চান, লোকেশন হলো আপনার সাভার ইপিজেড বলিভদ্র। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকে ফোনে অত ফোনে কন্ট্যাক্ট করলে পান না, মানে ফোনে না পেলে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, সবসময় পাবেন। কারণ আপনার ফোনে কন্ট্যাক্ট করলে অনেক সময় মোবাইল থেকে দূরে থাকি বুঝতে পারি না। আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন যে কোনো সময় আলহামদুলিল্লাহ পাবেন, রাত 12টা 1টা নাই, ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন, আমি 100% কল ধরবো ইনশাল্লাহ। যদি ফোনে কন্ট্যাক্ট না ধরতে হবে তার জন্য সরি, আপনি এমনি ইমো হোয়াটসঅ্যাপে কল করেন। তো আমাদের লোকেশন হচ্ছে সাভার ইপিজেড বলিভদ্র, আর ফোন নাম্বার হচ্ছে 01970506794। তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের ভিডিও কল দিবেন, দেখবেন, তারপর টাকা পাঠাবেন, বাকিটা আপনার মোটর আপনার কুরিয়ার সার্ভিস করে দেবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।